আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি, কিন্তু একটা ভয় আমাকে শুধু শুধু তাড়া করে বেড়াচ্ছে, সেটা হচ্ছে দেশে যে পরিস্থিতি, কি আর বলবো, আপনারা সবাই হয়তো জানেন। কারণ যেহেতু আমরা এই দেশে বাস করি, এই দেশে কখন কি হচ্ছে পরিস্থিতি সবই আমাদের জানার কথা, না জানার কোনো কথাই না। তো আসল কথা হচ্ছে যে দিন দিন ডাকাতের উপদ্রব বেড়ে যাচ্ছে, সেজন্য আমার মাথায় শুধু চিন্তা ঘুরপাক খাচ্ছে কখন যেন আমার বাসায় ডাকাত এসে পড়ে এবং আমার টাফিকে নিয়ে চলে যায়। তখন আবার আমার কি হবে, আমি টাফিকে ছাড়া কিভাবে থাকবো, এই চিন্তায় কোনো কিছুই ভালো লাগতেছে না। সেজন্য আম্মু ভাবলো যে আমার পছন্দের খিচুড়ি রান্না করে দেখ, খিচুড়ি খেলে হয়তো একটু ভালো লাগতে পারে, সেজন্য আম্মু খিচুড়ি রান্না করে দিল। খিচুড়ি কম বেশি আমাদের সবারই পছন্দ, কিন্তু বৃষ্টির সময় আমাদের অনেকেরই খিচুড়ি খেতে ভালো লাগে। আর আজকের দিনটা অনেক মেঘলা ছিল। তো এবার আমি খিচুড়ির সাথে তরকারি নিয়ে নিলাম, আর তরকারিটা অনেক ঝাল ছিল। আর ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন video পাওয়ার জন্য, আর ভালো না লাগলেও সাবস্ক্রাইব করে দিন আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।